আসসালামু আলাইকুম। বছরের বর্তমানে সবচেয়ে সেরা মাস চলছে, সেটা হচ্ছে পবিত্র মাহে রমজান। তো আমাদের সবচেয়ে সময় নষ্ট হয় যে জিনিসগুলোতে, সেগুলো জিনিসগুলো হচ্ছে যে এক নাম্বার হচ্ছে ফেসবুক রিলস, ইনস্টাগ্রাম রিলস এবং ইউটিউব শর্টস। তো আমি দেখাচ্ছি প্রথমত আমি ফেসবুকে গিয়ে, এটা আমাদের ফেসবুক, এখানে যদি যাই, যাওয়ার পরে আমি যদি রিলসে প্লে করি তো রিলস আমাদের প্লে হচ্ছে না, ঠিক আছে। রিলসটা দেখাচ্ছে, রিলসটা ব্লক, আমাদের ফেসবুকের রিলসটা ব্লক হয়ে গেছে, আমি রিলসটা প্লেই করতে পারতেছি না। এরপর আমি যদি ইনস্টাগ্রামে যাই, ইনস্টাগ্রামের রিলস, যেখানে আমাদের ইনস্টাগ্রামে শুধু রিলস আর রিলস, এই যে আপনারা রিলস আইকনটা, এই যে এখানে আমি তো যদি রিলস আইকনে প্রেস করি তো দেখুন আমাদের রিলসের কি অবস্থা। এখানে রিলসে গেলেই আমাদের রিলসটা ব্যাক করে দিচ্ছে, ঠিক আছে। এবং ইনস্টাগ্রাম থেকে আমাদেরকে বিদায় দিয়ে দিল, ব্লক ইনস্টাগ্রাম রিলস। আমি যদি ইউটিউবে যাই, যাওয়ার পরে ফেসবুকটা তো আমি দেখাইছি, এরপর আমি ইউটিউব শর্টসে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আমাদের ব্লক ইউটিউব শর্টস দিয়ে দিচ্ছে, তো আমাদের বারবার ব্লক করতেছে। তো কিভাবে আমরা মূলত এটা সেটটা করলাম যে আমাদের সবগুলো ব্লক করে দিচ্ছে, আমরা রিলস দেখতে পারতেছি না। এর সাথে আমি আপনাদেরকে আরেকটা ব্রাউজারে গিয়ে দেখাচ্ছি। এখানে আমি যাচ্ছি, সবগুলো ভিডিও ডিটেলসে আমরা আসতেছি। তো এখানে যদি আমি ডেইলি আমার দেশ লিখে সার্চ করি, আমার দেশ পত্রিকা, তো এখানে আমাদের সর্বশেষে যদি যাই, যে এই মুহূর্তে পাওয়া নিউজগুলো দেখুন, যেই জায়গাগুলোতে ছবি আছে সেই জায়গাগুলোতে ব্লার হয়ে গেছে, ঠিক আছে। অ্যাডসগুলোতেও ব্লার হয়ে গেছে, ঠিক আছে। কোনো ধরনের হারাম বা খারাপ কিছু আমরা দেখতেই পারবো না, এখানে ছবি সম্পর্কিত কোনো কিছু নাই, ঠিক আছে। যেমন হচ্ছে শাহ নাইমুর, আমরা যদি এই নিউজটাতে প্রেস করি, প্রেস করার পর দেখুন এখানে কিন্তু ছবিগুলোতে ঢাকা দেওয়া আছে, ঠিক আছে, যাতে দৃষ্টির হেফাজত, যেটা মুসলিম নর নারীদের জন্য। তো এই জন্য আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা দরকার সেটা হচ্ছে যে kahf guard. এই kahf guard অ্যাপটা আপনারা লিঙ্কটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, এই অ্যাপটাতে যাবেন, যাওয়ার পরে আপনাদের দেখবেন আপনাদেরকে প্রথমত ডিএনএস সার্ভিসটা এনাবল করে নিতে হবে। এখানে আপনাদেরকে কোনো সিস্টেমটা নাই, অর্থাৎ কিভাবে চাইলে আপনারা এখানে আমরা এর ফিচারগুলো আমরা একটু পরে আলোচনা করি। তো এখানে যে সুরক্ষা ব্যবস্থা, নিরাপদ ইন্টারনেট, সেভ ইন্টারনেটের জন্য ডিএনএস সেটিংটা, এখানে আপনি এই অ্যাপটা যখন ইনস্টল করবেন, ইনস্টল করার সাথে সাথে এখানে ভয়েস আসবে, ঠিক আছে। এখানে আমাদের কিছুই দেখার কিছুই নেই, এখানে আমাদের ভয়েসটা থাকবে, ভয়েসের মাধ্যমে সব বলে দিবে। এখানে দেখুন আমাদের এখানে শক্তিশালী সুরক্ষা, এটা শিলটা ইনেবল করা আছে। মধ্যম সুরক্ষা, শক্তিশালী সুরক্ষার মাধ্যমে কি কি থাকবে, ক্ষতিকর সাইট, ইউটিউব প্লাস সার্চ, এগুলোকে আমাদের সুরক্ষা করবে। দুর্বল সার্চ কি আমরা সবচেয়ে শক্তিশালীটা করেছি, এটা ডিএনএস এর মাধ্যমে করা হয়েছে। তো ডিএনএসটা আমাদের অলরেডি ইনস্টল করা আছে, সেট আপ করা আছে, এটা আপনারা দেখতে পারবেন। এরপর হচ্ছে যে আপনারা সাথে শুধুমাত্র রমজান মাসটাই কিন্তু আমাদের সেই মাস না, আমরা অন্য মাসেও মারা যেতে পারি। এজন্য আপনারা আনইনস্টল প্রতিরোধ এটা ইনেবল করে রাখবেন। এটা আপনাদের এটা আনএবল থাকলে এখানে আপনারা ইনেবল করে রাখবেন, ঠিক আছে। এখানে আপনাদের বলছে যে যারা যারা আপনি নিষ্ক্রিয় করবেন, এখানে আপনাদের আয়াত বলে দিবে যে কি কি আয়াতের মধ্যে আপনি যদি চান যে আপনি নিজেকে সুরক্ষা রাখবেন তাহলে আপনি এইভাবে রাখতে পারবেন। হ্যাঁ, আমি আনইনস্টল প্রতিরোধ করে দিছি, এই অ্যাপটা আমি চাইলে আনইনস্টল করতে পারবো না। এই অ্যাপটা যদি আমি দেখাই যে আনইনস্টল প্রতিরোধ হয় কি না হয়, এটাতে যদি আমরা আনইনস্টল করে যাই এটা কিন্তু আনইনস্টল হবে না। এখানে আমাদের বাড়বে এটা আনইনস্টল কোনোভাবেই করা সম্ভব না, ইনস্টলিং আনসাকসেসফুল দেখাবে, আনসাকসেসফুল দেখাবে, প্রত্যেকবারে দেখাবে আনসাকসেসফুল, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আনসাকসেসফুল, এইটা একটা জিনিস দেখালাম। এরপরে আরেকটা আছে যে আমি কিন্তু ইউটিউব শর্টস সবগুলো ব্লক করে রাখছি। ইউটিউব শর্টস এটা ব্লক, ইনস্টাগ্রাম রিলস এটা ব্লক, ফেসবুক রিলস এটাও কিন্তু ব্লক করা আছে। তো আপনারা এটা কিভাবে করবেন, এর জন্য মূলত আপনাকে পারমিশন দিতে হবে। পারমিশন কোথায়? পারমিশন আপনাদেরকে আমি শুরু থেকে দেখাচ্ছি। আমাদের ফোনের অ্যাক্সেসিবিলিটি আছে, এই অ্যাক্সেসিবিলিটি থেকে দেখাচ্ছি ইনস্টল অ্যাপ, এখানে আমাদের কাপ গার্ডটা অন করা আছে। তো এটা আমি অফ করে দেখাচ্ছি। এখন আমাদের অফ করে থাকলো। এখন যদি আমি আবার কাপ গার্ড অ্যাপে যাচ্ছি, যাওয়ার পরে তো এখানে আমাদের সব কিছু ইনাবল করা আছে। এখানে আপনাদেরকে এই অ্যাক্সেসিবিলিটির পারমিশনটা দিতে হবে। তো এখানে আমাদের 1 মিনিট সময় লাগবে। এই 1 মিনিট সময়টা আমি পজ করে ভিডিওটা আমি আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি যে আমাদের কি অবস্থায় থাকবে, নিউট্রাল অবস্থায় থাকা অবস্থাটা। বন্ধুরা, আমাদের একটা আমরা নিষ্ক্রিয় করছি, সেটা হচ্ছে ইউটিউবটা শর্টসটা প্রত্যেকটাতে 1 মিনিট 1 মিনিট করে পজ করে আমাদেরকে নিষ্ক্রিয় করতে হবে। তো এটা যদি আমরা ইনেবল করতে চাই, আমরা ইনেবল করতে পারবো। এখানে আমরা যদি ইনেবল করতে চাই তাহলে এখানে বলছে যে অ্যাক্সেসিবিলিটি চালু করতে এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আমাদের বলছে যে অ্যাক্সেসিবিলিটি অনুমতি কী কী নেবে, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ, তারপরে অভিভাবক নিয়ন্ত্রণ, অ্যাপের সুরক্ষা, অ্যাডভান্স ফিচার, এগুলো আপনাকে নিয়ন্ত্রণ করবে। এটা কিন্তু এই অ্যাপটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সব ডেটা আপনার ডিভাইসে থাকবে, কোনো ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা হবে না, আপনি যে কোনো সময় তথ্য প্রত্যাহার করতে পারবেন। তো এখানে আমরা যদি অনুমতি দেই, দেওয়ার পরে আমরা সেটিংসে যাব, যাওয়ার পরে আমাদের ফোনের সেটিংসে নিয়ে যাবে, ইনস্টল অ্যাপ এখানে যাবেন, যাওয়ার পরে কাপ গার্ড এটা আপনারা অন করে রাখবেন, ঠিক আছে। অন করে রাখলে দেখবেন যে এখন আমি যদি এটা অন করে রাখছি, এখন হচ্ছে যে আমরা ইউটিউব শর্টসটা অন করে রাখছি। তো এখন আমরা যদি ইউটিউবে যাই, আবার যদি শর্টসে ক্লিক করি, শর্টসটা আমাদের কিন্তু আমরা দেখি যে আমাদের শর্টটা কিন্তু ব্লক হয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনি আবারও এই যে আমাদের কাপ গার্ড, তো ইউটিউব শর্টটা আমাদের ব্লক হয়ে গেছে। এখন আমি আবারও যদি নতুন করে রিফ্রেশ করে যাই তাহলে দেখুন এখানে ইউটিউব, এই যে আমাদের ইউটিউব, এখানে যদি আমি শর্টসে যাই, যাওয়ার পরে এখানে কিন্তু আমাদের ব্যাক হয়ে আসতেছে, অর্থাৎ এটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো দ্রুতভাবে আপনি রিলসটাও অ্যাপ, যে রিলসটা আছে, রিলস, ফেসবুক রিলস, এছাড়াও আপনি আছে যে আনইনস্টল প্রতিরোধ, এটা আমরা করে রাখছি। এরপরে যেটা আছে যে এখানে আছে নামাজের সময় সক্রিয় সাইলেন্ট, অর্থাৎ নামাজের সময় আপনি যদি ইনেবল করে রাখেন, আপনি কোন সময়টা চাচ্ছেন যে আপনার মোবাইলটা সাইলেন্ট হবে, মসজিদে ঢোকার পর পরে মোবাইলটা সাইলেন্ট হবে। আপনি যদি এখানে টাইমটা সেট আপ করে রাখেন কোন সময় থেকে কোন সময়টা আপনার মোবাইলটা সাইলেন্ট হবে, এখানে ফজরের সময়টা বলছে যে এই সময় থেকে এই সময়টা মোবাইল সাইলেন্ট থাকবে। আমি এগুলো যদি ইনেবল করে দিই জোহর, এরপরে মাগরিব, এখানে আপনি টাইমটা আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনার মোবাইলটা অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে ওই সময়টা। এখন ধরুন আমাদের জোহরের টাইমটা দিয়েছে যে 2টা 12টা 20 থেকে 4টা 32 পর্যন্ত, এতটা সময় কিন্তু আমাদের আসরের সময় পড়তে লাগে না, ঠিক আছে। সেই জায়গা থেকে আপনি টাইমটা কোন সময় থেকে কোন সময়টা আমাদের বন্ধ রাখবেন, সেটা হচ্ছে যে 1 PM থেকে 2 PM এর মধ্যে মোবাইলটা সাইলেন্ট থাকবে, ঠিক আছে। আসরের সময়টা হচ্ছে 5টা 3 থেকে 5টা 33 পর্যন্ত 30 মিনিট সাইলেন্ট থাকবে, ঠিক আছে। চাইলে এটা আপনি বাড়া কমা করে আপনার মতো করে এটা নিতে পারেন। তো আমার ফোন সবসময় সাইলেন্টে থাকে, সো আমি এটা আমার ইনেবল না করলেও চলবে। তো এভাবে মূলত আপনারা এটা সেট আপ করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে যেটা আপনি এখান থেকে আমি আপনাদেরকে এক্সট্রা হিসেবে আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এখানে মুসলিম ডে, আমি অলরেডি মুসলিম বাংলা নিয়ে ভিডিও করেছিলাম, মুসলিম ডে নামে একটা অ্যাপের সাথে পরিচয় করে দিচ্ছি। এখানেও আপনাদের মুসলিম বাংলার মতো করে সব ফিচারে পাবেন, এখানে কোরআন পড়তে পারবেন, এছাড়াও কোরআন ক্যালেন্ডার থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মুসলিম বাংলা নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানাইছি, ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যে আমাদের মুসলিম বাংলা অ্যাপের যে ফিচারগুলো, এই ফিচারগুলো নিয়ে আমরা ভিডিও বানাইছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি নিজে সুরক্ষিত চান বা আপনি যদি চান যে প্রচার করুন একটি আয়াত হলেও, তাহলে আপনাদের এই অ্যাপটার কথা বলবো, kahf guard আর কাফ ব্রাউজার। কাফ ব্রাউজারে যদি আপনি যান, এখানে আপনি যে কিছু সার্চ করবেন, যেটা আমি দেখাইছিলাম যে আপনাদের আমার দেশ পত্রিকাটার মাধ্যমে আমার দেশে এখানে আমাদের সবকিছু ব্লার হয়ে আছে, কোনো ধরনের ছবি দেখাচ্ছে না। তদ্রূপ আপনি যে কোনো ব্রাউজারে যে কোনো নিউজে ব্রাউজ করবেন, কোনো ছবি দেখতে পারবেন না, ঠিক আছে। দৃষ্টির হেফাজত থাকবে, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।